বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর ২ আসন থেকে ধানের শীষের মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ জালাল উদ্দিন বলেছেন, জনমানুষের উন্নয়নে ধানের শীষ প্রতীক বিজয়ের বিকল্প নেই। বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন হবে, জনগণ শান্তিতে থাকবে। তাই আসুন ঐক্যবদ্ধ হয়ে বিএনপির বিজয় সুনিশ্চিত করি। গতকাল বিকেলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মতলব উত্তর উপজেলা ও ছেঙ্গারচর পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। ছেঙ্গারচর পৌর বিএনপি সভাপতি নান্নু মিয়া প্রধানের সভাপতিত্বে অনুষ্ঠানে পরিচালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিয়া মঞ্জুর আমিন স্বপন। এ সময় চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ, কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু, কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি আজহারুল হক মুকুল ডক্টর জালাল উদ্দিনকে সমর্থন করে বলেন, দলের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তারেক রহমান জালাল ভাইকে মনোনয়ন দিয়েছেন, আমরা খুশি। দলের সিদ্ধান্তের বাইরে যদি কেউ কোনো কর্মসূচি করে তাহলে তিনি দলের নির্দেশ অমান্য করা হয়। তাই আমরা আশা করব সকল মনোনয়ন প্রত্যাশীরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ প্রতীক বিজয় নিশ্চিত করি। অনুষ্ঠানে হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষের জনস্রোত সৃষ্টি হয়।
এই মতলবের মানুষকে ভালোবাসেন, মতলবের মানুষ আপনাদেরকে ক্ষমতা দেবে, মসনদে বসাবে। এই বলে আমরা মতলববাসী এই ধানের শীষের প্রতি যেভাবে আনুগত্য প্রকাশ করেছি, সেটা আমরা নির্বাচনের দিন আমরা দেখাইয়ে দেব এবং এই আসনটাকে আমরা বিএনপিকে, দলকে, আমার নেতাকে আমরা উপহার দেব।